এরকম সাইজ রয়েছে চিংড়ি মাছের,
ভালো পিস রয়েছে, সুন্দর পিস।
পিসটাও ভালো। 500 গ্রাম নিলে 250 টাকা। এখানে কিন্তু পেয়ে যাবে তোমরা সুইমিং পুল, এই মাথার প্যাকেজে সুইমিং পুল পেয়ে যাবে। চিকেনটা দারুণ খেতে হয়েছে, অন্যরকম একটা টেস্ট হয়েছে চিকেনে। Very nice. সঙ্গে সঙ্গে চিকেনটাও কিন্তু এখানে আনলিমিটেড, যতবার চাইবে ততবার পাবে।
চিকেনের গ্রেভি
হচ্ছে পাবদা মাছ।
পুজোর পর কাজে ফেরার জন্য একটু আলসেমি, অফিসে কাজে গিয়ে ছুটির দিনের কথা খুবই মনে পড়ছে। তাই একদিনের ছুটি বসের থেকে তো তুড়ি মেরেই পাওয়া যাবে। আর থাকছে যেখানে সুইমিং পুলওয়ালা হোটেল, তার সঙ্গে সঙ্গে গ্রাম্য পরিবেশ, সমুদ্রের ধার, রাত্রিবেলা বারবিকিউ চিকেন, সব মিলিয়ে একদম দারুণ পরিবেশ, কি তাই না? তাহলে চলুন বেরিয়ে আসি একদিনের জন্য mousuni island. ভোর 5টা 20-র নামখানা লোকাল বেশ ফাঁকাই ছিল। হালকা হালকা ঠান্ডা পড়াতে প্রচুর লোক গায়ে চাদর পেঁচিয়ে এসেছিল। তারপরে গ্রামের সবুজের হাতছানি নিতে নিতে ট্রেনের ওই 60-70 স্পিডকে নিজের গতি বানিয়ে এগিয়ে যাচ্ছিলাম। তারপর ইস্টার্ন রেলওয়ের এই লোকাল ট্রেনের এখন কিন্তু বেশ মজাই লাগলো চড়তে। কয়েকদিন হয়ে গেল ট্রেনে চড়া হয় না, মাঝখানে একটু ঘুমিয়েও নিয়েছিলাম। পৌঁছে গেলাম 8টা 10-এ নামখানায়। নামখানা লোকাল স্টেশনটা কিন্তু বেশ পরিষ্কার। আর এই নামখানা স্টেশনে নেমে প্রচুর মানুষের একই গন্তব্য, mousuni island. আমরা স্টেশন থেকে নেমে একদম স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড থাকে, সেখানে ভাড়াটা একটু নেগোসিয়েশন করে নিতে হয়, নাহলে কে কখন ঘচাং করে গলাটা কেটে দেবে বুঝতেও পারবেন না। আমরা চারজনে ওই 200 টাকা দিয়ে গিয়েছিলাম, আবার আসার সময় কিন্তু 250 টাকা পড়েছিল। তো ওটা আপ ডাউন চলতে থাকে। সুন্দর ফেরিঘাট, গ্রামের সবুজ গাছপালা, উবড় থাবড় রাস্তা, এইসবে যে পিকু কখন ঘুমিয়ে পড়লো বুঝতেই পারলাম না। পৌঁছে গেলাম 45 মিনিটের মধ্যে হুজ্জুতি ঘাট। আর হুজ্জুতি ঘাট থেকে আমরা আমাদের 10 টাকা করে একটি নৌকা ভাড়া করেছিলাম। আর সবার সঙ্গে নৌকোতে গেলে মাত্র 5 টাকা করেই নেবে। যেহেতু তখন কোনো নৌকা অ্যাভেলেবেল ছিল না, তাই আমাদের থেকে 10 টাকা করে নিয়েছিল, মাত্র কয়েকজনকে নিয়ে যাবে বলে। আর এখানে আমাদের রঞ্জিতবাবু ব্লগিং করতে ব্যস্ত। আর এই মাটি নদীর পাড় সব দেখতে দেখতে আমাদের বোট দিল ছেড়ে।
এই সময়টা কিন্তু বেশ সাসপিশিয়াস থাকে, মানে যাদের জলে ফোবিয়া আছে তারা যে কিভাবে ঠাকুরের নাম নিতে নিতে পার হয় সেটা তারাই বুঝবে, তাদের মধ্যে অবশ্য আমিও একজন। যাই হোক, পৌঁছে গেলাম হুজ্জুতি ঘাটের উল্টো দিকে। এখান থেকে টোটো ভাড়া নেবে মাত্র 35 টাকা করে পার হেড, আর তোমাদের তোমাদের যে কোনো ডেস্টিনেশনে পৌঁছে দেবে। আমাদের আজকের ডেস্টিনেশন ছিল anandadhara ক্যাম্প। এই anandadhara ক্যাম্পে আমার 9 9 করে 12 থেকে 14 বার আসা, প্রত্যেকবারই ভালো এক্সপিরিয়েন্স। দেখি এইবার কীরকম এক্সপিরিয়েন্স হয়। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সুন্দর কটেজগুলি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেকটাই এসি। আরেকটা মজা রয়েছে এখানে, এখানে কিন্তু রয়েছে সুইমিং পুল। ইয়েস, সেটাও দেখাবো, বাট তার আগে চারিপাশটা একটু ঘুরে দেখে নিই। আনন্দধারায় আসলাম প্রায় 1.5 বছর পর আবারও, আর এবারের এক্সপিরিয়েন্স হয়তো প্রত্যেকবারের থেকে একটু বেশি ভালোই হবে। এখানে কিন্তু প্যাকেজ হ্যাঁ 1000 টাকারও কম থেকে শুরু হয়ে যাচ্ছে। সমস্ত ডিটেলস বলবো, তার আগে বলি যারা যারা চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইবটা করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও এরকমই সুন্দর সুন্দর আরও ভিডিও দেখার জন্য। আর কারা কারা গিরিডি মধুপুরের ভিডিও দেখোনি আমাকে কমেন্টে লিখে জানিও, ঠিক এর আগের আগের ভিডিওটাই রয়েছে। যাই হোক, পৌঁছে গেলাম, welcome drinks খাবো। তার আগে চারিপাশটা একটু দেখে নিই কোথায় কি পাল্টেছে, এই 1.5 বছরে কি কি পরিবর্তন হয়েছে।
আচ্ছা, তোমাদের যদি বলি মাত্র 900 থেকে শুরু প্যাকেজ, যেখানে থাকছে দুপুরবেলার লাঞ্চে কাতলা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, চিকেন, আবার মাত্র 100 টাকা অ্যাড করলে মাটন, তাহলে কেমন লাগবে সারাদিন সমুদ্রের পাড়ে থাকা খাওয়া কমপ্লিট প্যাকেজ। আর আজকে আমরা যেখানে এসছি তারা এই মিরাকেলটাই সম্ভব করে দেখিয়েছে। Yes, I'm talking about Anandadhara beach by Mousuni Island. Kolkata থেকে মাত্র 150 কিলোমিটার দূরে এমন সুন্দর একটি জায়গা যেখানে সমুদ্র সৈকত একেবারে পাড়ের সঙ্গে বাড়ি খেয়ে খেয়ে ঢেউয়ের শোষ আওয়াজ শোনাচ্ছে, আর তার সঙ্গে এরকম সুন্দর একটা অ্যাস্থেটিক অ্যাম্বিয়েন্সে বসে সন্ধেবেলার যে মজাটা সেটাও তোমরা উপভোগ করতে পারবে। সঙ্গে থাকছে বারবিকিউ চিকেন। ইয়েস, আজকে মানে এই দিনে দাঁড়িয়ে শীতকালটা পুরোটা এই মৌসুনি আইল্যান্ডের জন্য একটা স্বর্গ, আর তোমরা এই স্বর্গর অনুভূতি নিতে পারো মাত্র 900 টাকায়। তো চলো পুরো ইনফরমেশনটা দেবো। ভিডিওটা শুরু করেছি, যারা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য।
এটাই তো mousuni island মজা, মানে একদম ঢুকেই welcome drinks এরকম সুন্দর একটা ডাব, আর এরকম সাইজটা দেখো, আর সবাইকে কিন্তু এই সাইজেরই দেওয়া হয়। জল দেখো একবারে ভর্তি জল। চলো এই ডাবটা খেতে খেতে বাকি কথা হচ্ছে। সো হচ্ছে আমাদের welcome drinks, ডাব রয়েছে প্যাকেজের মধ্যে ইনক্লুডেড, ঢুকেই কিন্তু তোমাদের এরকম ফ্রেশ একটা welcome drinks দেবে। তারপরে লাঞ্চের পর্ব, দারুণ রিফ্রেশিং, দারুণ মজা। সো আমরা দুপুরবেলা লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে যে প্যাকেজের মধ্যে যে অপশানটা রয়েছে সেগুলোই নিয়েছি। তার মধ্যে রয়েছে হচ্ছে ভাত, ভাতটা সুন্দর এরকম সাজিয়ে দিয়েছে লাভ শেপে কলা পাতায় ভাত, তার সঙ্গে একটা তরকারি রয়েছে, কাতলা রয়েছে, ডাল রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, পাবদা মাছ রয়েছে।
লাভ শেপে ভাত সাজিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। পাবদা মাছ রয়েছে।
এগুলো কিন্তু পুরোটাই প্যাকেজের মধ্যে রয়েছে, 900 টাকার প্যাকেজ।
900 টাকার প্যাকেজ।
চলো আমরা একটু খেয়ে দেখি।
আমার তো মনে হচ্ছে আমি আইবুড়ো ভাত খেতে বসেছি এরকম।
আমার তো মনে হচ্ছে তোর ব্যাচেলার পার্টি চলছে।
ও, সেটাও ঠিক, সেটাও ভালো বলেছি। হালকা ডাল দিয়ে,
ডাল দিয়ে পটলের তরকারি দিয়ে, হুম
পটলের তরকারিটা মাছের মাথা দিয়ে করা,
হুম মাছের মাথা দিয়ে পটলের তরকারি, আলু পটল দিয়ে এটা চচ্চড়ি টাইপের, হেব্বি খেতে।
বেশ ভালো,
চিংড়ি মাছের মালাইকারি, এরকম সাইজ রয়েছে চিংড়ি মাছের,
ভালো পিস রয়েছে, সুন্দর পিস।
পিসটাও ভালো। আর রয়েছে পাবদা মাছের ঝাল।
আমি চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে,
কেমন?
সুন্দর, মালাইকারিটা খুব সুন্দর।
আমি পাবদা মাছের ঝালটা দিয়ে খাই।
মানে 900 টাকার প্যাকেজে যে এত কিছু দিচ্ছে, এটাই ভাবার বিষয়।
আহা, পাবদা মাছের ঝালটা দারুণ খেতে। এই যে মাছ,
মাছের কোয়ালিটিও খুব সুন্দর।
মাছের কোয়ালিটিও সুন্দর। হচ্ছে পাবদা মাছ।
ঠিক আছে।
দারুণ খেতে।
বল।
কাতলা মাছও রয়েছে, আমি কাতলা মাছ খাই না। এই ওভারঅল আমাদের লাঞ্চ আমরা কমপ্লিট করি, সঙ্গে চাটনি পাঁপড় মিষ্টি চলে এসছে।
ওকে, লাঞ্চ করতে করতে কিন্তু এটা হাওয়া দিলে উড়ে যাবে দাদা। চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছ, পাবদা মাছ, সত্যি
ল্যাথখোর ফুডে এরকম সুন্দর একটা ব্যাচেলার ট্রিপ পার্টি দেবে এটা আমি ভাবতে পারিনি।
Seriously, তাই না?
Thank you so much ভাই।
Thank you, thank you.
দাদা একটু ভাত আর এই পাবদা মাছের ঝালটা একটু দিতে বলো না। পাবদার ঝাল, পাবদার ঝাল।
সুন্দর খাওয়া দাওয়া। 900 টাকার প্যাকেজে যে এত কিছু থাকছে এটাই ভাবার বিষয় হয়। আবার চিংড়ি মাছের মালাইকারি
চলো আমরা লাঞ্চটা কমপ্লিট করি, করে তারপর কথা হচ্ছে।
খুব সুন্দর।
এখানে কিন্তু পেয়ে যাবে তোমরা সুইমিং পুল, এই মাত্র 900 টাকার প্যাকেজে সুইমিং পুল পেয়ে যাবে। এখন আমরা দুপুরে লাঞ্চ করে সুইমিং পুলটা দেখলাম, দেখে এখন আমরা যাচ্ছি হচ্ছে ম্যানগ্রোভ অরণ্যের দিকে, যেটা মৌসুনি আইল্যান্ডের একটা মেন ইউএসপি, এরকম সুন্দর রাস্তা দিয়ে। এছাড়াও তোমরা জম্বুদ্বীপও ঘুরতে যেতে পারো, তার জন্য নৌকার এক্সট্রা একটা বোটিং চার্জ লাগে। আমরা এখন ম্যানগ্রোভ অরণ্যটা দেখতে যাচ্ছি। আর যাওয়ার পথে এরকম রাস্তা, সুন্দর গ্রামের একটা ভাইবস থাকে পুরো চারিপাশে, দারুণ লাগছে। চলো ম্যানগ্রোভ অরণ্যতে যাই।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why
তো প্রথমে তো খেয়ালই করা যায়নি যেখানে কোনো নৌকা আছে। পিকুদা বললো, তাই পরে দেখা হলো। পুরো মিশে গেছে সমুদ্রের সাথে পুরো।
we are lonely.
Ooh, should've let me speed it up. You could have had more of me. Oh, and now the time has passed. I see why we were lonely. Oh, should've let me speed it up. You could have had
সন্ধ্যাবেলা আমরা এখন নিয়েছি মুড়ি আর ভেজ পকোড়া, আর তার সঙ্গে চা রয়েছে। আর লাইটিংটা দেখাও। আমরা কালী পুজোর পরে mousuni island আসার প্ল্যান কেন, কালী পুজোতে সবার বাড়িতে লাইটিং থাকে, মোটামুটি পাড়ায় লাইটিং থাকে। আজকে মোটামুটি আমাদের পাড়ায় সবার, মানে সব পাড়াতে লাইটিং খুলে দিচ্ছে, সেই লাইটিং ভাইবটাকে যাতে মিস না করি সেই কারণে আজকে mousuni island এসেছি। আর সুন্দর লাগছে চারিদিকটা, বেশ একটা লো লাইট অ্যাম্বিয়েন্স, তার সঙ্গে টুনি এলইডি জ্বলছে, গান চলছে। গানটা একটু বন্ধ রেখেছি, এটা পাশের ক্যাম্পে গান হচ্ছে আমরা ভিডিওর জন্য। আর রয়েছে মানে ভেজ পকোড়া, মানে হচ্ছে পেঁয়াজি রয়েছে, একটু করে বারবিকিউ চিকেন হবে। ওটা কিলো কত করে জেনে নিয়ে তোমাদের জানাচ্ছি, খেয়ে দেখাচ্ছি। তো সন্ধ্যেবেলার টাইম এখন হচ্ছে বারবিকিউ চিকেন, কিলোতে 450 টাকা। আর এখানে একদম গরম গরম চিকেনগুলি গ্রিল করা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে গানও চলছে, তো আমি কেটে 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 পার্ট দেবো, নাহলে কপিরাইট পড়ে যাবে। আর চিকেনগুলি দেখো, বেশ বড় বড় সাইজের চিকেন রয়েছে। 500 গ্রাম নিলে কত দাম?
500 গ্রাম নিলে 250 টাকা।
250 টাকা। 500 গ্রাম নিলে 250 টাকা।
Let me speed it up. You could have had more of me. And now the time has passed. I see why we were lonely. Should've let me speed it up. You could have had more of me.
Barbecue chicken সন্ধেবেলা 500 গ্রাম নিলে 250 টাকা, ফুল নিলে মানে 1 কিলো নিলে 450 টাকা। আমরা নিয়েছি এরকম মোটামুটি 500 গ্রাম মতো রয়েছে। আর এই রয়েছে চিকেন, বারবিকিউ চিকেন, আর সঙ্গে স্যালাড দিয়েছে, মানে পেঁয়াজ শসা দিয়েছে, উপর থেকে হালকা ইয়ে করে দিয়েছে, চাট মশলা ছিটিয়ে দিয়েছে, একদম সুন্দর বাটার দিয়ে একদম বারবিকিউ করে দিয়েছে। এটা হালকা পেঁয়াজ আর একটু শসা দিয়ে, আচ্ছা শুধু পেঁয়াজ দিয়ে খাই আগে, চাট মশলা মাখিয়ে। ওয়াও, চিকেনটা ইন্ট্যাক্ট রয়েছে, ময়েস্টনেস রয়েছে, জুসি রয়েছে, কিন্তু ওভার কুকও হয়নি আবার, খুবই জুসি, খুবই ভালো। আমরা বারবিকিউ চিকেনটা খাই, রাতের ডিনার নিয়ে দেখা করছি। আর মানে প্যাকেজটা সম্পর্কে তোমাদের রাতে খেতে খেতে বলবো, তার আগে শুধু একটা কথাই বলবো, মৌসুনি আইল্যান্ডের বুকে anandadhara একটা নাম করা ক্যাম্প, যেখানে আমি প্রায় 13 থেকে 14 বার এসেছি। এখানে নির্দ্বিধায় আসতে পারো, নিশ্চিন্তে আসতে পারো, কোনো রকম সমস্যা হবে না। আর খাওয়ার দাওয়ারের কোয়ালিটি খুবই ভালো, স্টাফ বিহেভিয়ার খুব ভালো। আমরা খাওয়া দাওয়াটা এনজয় করি। নেক্সট কথা হচ্ছে পরে।
রুটি,
এখানে ভাত
হ্যাঁ,
তো সেখানে একটা রুটি হবে, তিনটে জায়গায় ভাত হবে। খাওয়াটা চলো, এত কম দামে সত্যি।
রাতের ডিনারে রয়েছে এখানে রাইস, চিকেন, ডাল আর একটা সবজি। আর যদি রাইস না খাও রুটি, কিন্তু যদি 100 টাকা অ্যাড করো তাহলে তার সঙ্গে থাকছে মাটন। আমরা চিকেন নিয়েছি, এই রয়েছে চিকেন। চিকেনটাকে সুন্দর করে ঢালবো। ডাল আর এটা একটা বাঁধাকপি দিয়ে একটা তরকারি রয়েছে।
খাবার দাবার এখানে সত্যি খুব ভালো।
চিকেনটা টেস্টি।
চিকেনটা টেস্টি। আমরা মাত্র 900 টাকা থেকে প্যাকেজ শুরু হয়ে যাচ্ছে, সেই হিসেবে খাওয়ার দাওয়ার কোয়ালিটি ভালো। চিকেনটা দেখি, চিকেনের ঝোলটা দিয়ে জাস্ট একটু খেয়ে দেখি। একটা হালকা শুকনো লঙ্কার ফ্লেভার পাচ্ছি চিকেনটার মধ্যে, একদম অন্যরকম। চিকেনটা দারুণ খেতে হয়েছে, অন্যরকম একটা টেস্ট হয়েছে চিকেনে। Very nice. ডিনারটা কমপ্লিট করি, দেন এখানকার ম্যানেজমেন্টে যারা আছে তাদের সঙ্গে একটু কথাও বলবো। তোর কেমন লাগলো?
সত্যি খুব সুন্দর, মানে এই দামে যে এত কিছু দিচ্ছে, তার সাথে এত ভালো ফেসিলিটি, মানে বলার মতন নয়, সিরিয়াস, খুব সুন্দর।
ঝোল দিয়ে thank you. দারুণ। আলু
সব দেবো, চিকেন দেবো, আলু সব দেবো।
একটু ভাত দিতে বলো।
একদম অল্প।
সঙ্গে সঙ্গে চিকেনটাও কিন্তু এখানে আনলিমিটেড, যতবার চাইবে ততবার পাবে, এটা দারুণ বিষয়।
চিকেনের গ্রেভি দেবো।
চিকেন আনলিমিটেড।
চলো আমরা ডিনারটা কমপ্লিট করি, কথা হচ্ছে তারপরে।
ডিনার পর্ব শেষ হয়ে গেছিলো, এবার হঠাৎ করে আমাদের কি মনে হলো মটন কেউ অর্ডার করেছিল, আমরা বললাম মটন আছে, বললো হ্যাঁ 100 রুপিস করে এক্সট্রা দিলেই মটন পেয়ে যাবে। তো আমরা 100 রুপিস করে এক্সট্রা ইনক্লুড করেছি প্যাকেজে, মটন পেয়ে গেছি।
আমি তোকে বলি, এই জন্য মাটনটা দেখে আর নিজেকে আটকে রাখতে পারিনি।
কত খাবো ভাই, মটন দেখে বা লোভ সামলাতে পারিনি আমরা চারজন।
বাট ঠিক আছে, টাকা দিলে 4 পিস পেয়ে যাবো।
এই যে এতক্ষণ ধরে মানে সারা দিনের যে টোটাল ব্যাপারটা দেখলে, তার আগে বলে দিই আমরা রয়েছিলাম anandadhara Project. মানে anandadhara এমন একটা ক্যাম্প বলতে পারো মৌসুনি আইল্যান্ডের বুকে সব থেকে নাম করা রিলায়েবল ক্যাম্প। এবং এই ক্যাম্পটা যা যা ফেসিলিটি দেয়, anandadhara যে যা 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 ফেসিলিটি দেয়, অন্য কোনো ক্যাম্প মৌসুনি আইল্যান্ডের বুকে সেই ফেসিলিটি দেয় না। আর তার সঙ্গে এদের সি ফেসিং রুম রয়েছে, টেন্ট রয়েছে, আর এখন তো সুইমিং পুলও রয়েছে। কন্ট্যাক্ট নাম্বার দেখে নাও, 7602370201, আরেকটা নাম্বার 800111777913। এছাড়াও ওদের অনলাইনে যদি তোমরা ওয়েবসাইট থেকে বুক করতে চাও সেটা দেখতে পারো www.anandadharamousuni.in। আর এখানে টোটাল প্যাকেজটা লেখা আছে, বাট এখানে যেটা লেখা নেই সেটা হচ্ছে এর সঙ্গে এখন পাবদা মাছও অ্যাড হয়েছে। সকালে মানে দুপুরবেলার যে মিলটা রয়েছে, welcome drinks থাকে ডাব, ডাবের পরে এখানে রয়েছে স্যালাড, ভাত, ডাল, সবজি, চিংড়ি মালাইকারি, কাতলা কালিয়া, পাবদা মাছের ঝাল, চাটনি পাঁপড়, মিষ্টি, স্ন্যাক্স 7টা PM, আর চা, ভেজ পকোড়া, মুড়ি, ডিনার চিকেন কষা, সবজি, ভাত অথবা রুটি। আর যদি 100 টাকা অ্যাড অন করো তাহলে 4 পিস চিকেন মাটন পেয়ে যাবে। কিন্তু চিকেন যখন থাকবে, চিকেনটা কিন্তু প্যাকেজে যে চিকেনটা ওখানে আনলিমিটেড থাকছে। ব্রেকফাস্টে লুচি আলুর দম থাকছে। আর আমাদের সঙ্গে রয়েছে anandadhara র দাদা। Welcome to Henglabazz one second, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, এখন মোটামুটি প্যাকেজ কত টাকা থেকে শুরু হচ্ছে?
এখন তো 900 টাকা থেকে স্টার্টিং শুরু হয়েছে আমার।
900 টাকা থেকে স্টার্টিং। আর মোটামুটি ধরে নাও এখন লোককে আসতে গেলে কোন ঘাট থেকে আসলে সুবিধা?
এখন দেখুন, ঘাটের রাস্তাটা ভালো হয়েছে, এখন 7 মাইল হুজ্জুতির ঘাট থেকে এলে সবথেকে বেটার হবে।
যেটাতে আমরা আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর মোটামুটি এখন সিজন শুরু হয়ে যাচ্ছে, আর বুকিংয়ের জন্য এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এক্সট্রা কী কী ফেসিলিটি থাকছে মানে এই প্যাকেজের বাইরে?
প্যাকেজের বাইরে বারবিকিউ থাকছে, মাছ থাকছে। মাছ যদি কেউ এনে দেয় বা আমাদের কাছে থাকে, ওগুলো ভাজার যে চার্জ হয় ওই চার্জগুলো আমাদের পে করতে হয়।
ওকে, আর বারবিকিউয়ের কত টাকা কিলো?
ওটা 1 কেজি হবে 450 টাকা, 500 নিলে 250 টাকা পড়বে।
500 নিলে 250 টাকা। আর তোমরা ডেফিনেটলি booking করে আসো, হঠাৎ করে আসলে ওদের পক্ষেও দেওয়া সম্ভব না, বাট এখন ওদের দুখানা ক্যাম্প হয়ে গেছে, তো সেই কারণে সব রুমই অলমোস্ট এসি।
নন এসি রুম কটা রয়েছে?
নন এসি নেই, ওইগুলোকে নন এসি করে দেওয়া হয়।
ওকে, মানে এসি রুমই রয়েছে, কেউ চাইলে নন এসি করে দেওয়া হয়, আর টেন্টও রয়েছে। আমার মোট কথা এখানের যে সুইমিং পুল, তারপর ভিউ, আর কি কি স্পট ঘোরা যাবে?
ওখানে ম্যানগ্রোভ আছে, বালির বিচ আছে, ওখানে ঘুরে সাইট সিন করতে পারেন। আবার ওই সাইডগুলোতে, হ্যাঁ, এগুলোতে যাওয়া যায় ওগুলো।
আর হেনরি আইল্যান্ড এগুলো যাওয়া যাবে, ওগুলোর জন্য এক্সট্রা কত চার্জেস আছে?
হ্যাঁ, ওগুলো টোটো ভাড়া 100-200 টাকা বেশি নেবে বা 500 টাকা মতো নিতে পারে।
আর জম্বুদ্বীপ এখন বন্ধ আছে পুরো।
ওটা এখন বন্ধ আছে এখন। হ্যাঁ,
এই হচ্ছে টোটাল ব্যাপার। আমরা কালকে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে এই ভিডিওটা টোটাল শেষ করব। তো ভিডিওটা কালকে ব্রেকফাস্টে শেষ হবে ঠিকই, বাট এই টোটাল জার্নিটা অসাধারণ কেটেছে আবারও একবার। এবং এই প্রপার টাইম শীতকাল, একদম মার্চ অবধি মনে হয় সিজন থাকে নাকি, মার্চ অবধি সিজন থাকে।
সিজন, হ্যাঁ।
আর সুন্দর জলে সমুদ্রের ওই সন্ধ্যেবেলার হাওয়াটা আলাদাই লাগে। আর সবথেকে ওয়েল ডেকোরেটেড একটি ক্যাম্প হচ্ছে মৌসুনি আইল্যান্ডের anandadhara, এবং ডেফিনেটলি তোমরা ভিজিট করো। কালকে সকালে ব্রেকফাস্ট নিয়ে দেখা হচ্ছে, চলো। ব্রেকফাস্ট লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ। প্রচণ্ড খিদে পেয়েছে, কথা কম খাওয়া বেশি হবে। ট্রিপটা দারুণ কাটলো। মানে ব্রেকফাস্টটা করি।